ভার্মন্টের বিপর্যয়কর বন্যায় প্লাবিত অংশগুলির এক বছর পরে লিসা এডসন নেভিও এবং তার দুই কিশোর ছেলে এখনও তাদের বন্যা বিধ্বস্ত বাড়িতে বাস করছে। দেয়াল, মেঝ এবং খোলা ছাদ এবং নিচের বাথরুম ক্ষতিগ্রস্ত হয়েছে। রান্নাঘরের অবস্থাও খারাপ হয়ে গেছে বিধায় বাইরের গ্রিল, বৈদ্যুতিক ফ্রাইং প্যানে খাবার রান্না করেন। নেভিউ বলেন, অনেক ভয়ানক বন্যা ছিল, পিছনের পাহাড় থেকে পানি আসছিল, সত্যি ট্রমার মধ্যে পড়েছিলাম।
The water was high. It was rushing off the back hillside. It was dark. It was stormy. All of this was awful.
নেভিউ আরও বলেন, অবাক করা হলেও প্রতিবেশীরা প্রতিবেশীদের সাহায্য করেছিল। ন্যাশনাল গার্ড অবিশ্বাস্য ছিল। শুধু বলতে পারি গেল বছরটি কতটা ভয়ঙ্কর ছিল।
Everybody was amazing. Neighbors helped neighbors. The, the community helped each other. The National Guard was incredible.
গত জুলাইয়ের বন্যার কারণে রাজধানী শহর মন্টপিলিয়ার কোমর উচ্চ পানির নিচে চলে যায়। এক বছর পরেও পরিবারটি স্বাভাবিক অবস্থায় আসতে পারেনি।
Traumatic and, and just beyond anything I can even explain is how awful the last year has been.
পর্যাপ্ত তহবিল না থাকার সন্দেহ প্রকাশ করছে নেভিও এবং তার প্রতিবেশী।
And the state and FEMA and the federal government, and nothing is in line with anything else.
Difficult, um, you know, because they don't want to, they really didn't want to fix it.
তারা একা নয়, মন্টপিলিয়ার আশেপাশের বাসিন্দারাও জানতে চায় কবে তাদের বাড়িগুলি উঁচু করা হবে বা কিনে নেবে, আর কত বছর সময় নিতে পারে। মে মাসে ভারমন্টে একটি আইন প্রণয়ন হয়, জীবাশ্ম জ্বালানি কোম্পানিগুলোকে জলবায়ু পরিবর্তনের কারণে সৃষ্ট ক্ষতির একটি অংশ পরিশোধ করতে হবে।
Flood, storm, heat wave, drought. We don't have time to get caught up in political and ideological debates about this. It is upon us now.
Montpelier mayor Jack McAuliffe বলেছেন, এখনও বন্যার ছাপ দেখা যাচ্ছে, এখানে কিছু লোকের জন্য এটি শেষ হয়নি।
The scars showing the damage from the flood. It's not over for, for some people who are here.
New York Bangla life news desk.